চাষি ভাইদের যে শীতের শুরুতে যে সমস্যাগুলো পুকুরে দেখা দেয় কোন প্রকার প্রাদুর্ভাবটা বেশি হয় মাখন পোকা সুজি পোকা শীতকালীন যেন কোন প্রকার রোগ শোক না ধরে সে কারণে আমাদের কাছে যে পোকা পোকা এবং সুজি দমনের জন্য আমাদের রয়েছে সিন যেখানে এইট আছে যেটা প্রাণী কুলের জন্য এটা আপনার পুকুরে কখনো গ্রোথে হ্যাম্পার করবে না অরিজিনাল একটি প্রোডাক্ট হ্যাঁ এবং ফাঙ্গাস ব্যাকটেরিয়া দূর করার জন্য আমাদের কাছে রয়েছে ভাইরাস প্লাস যেটা আছে বিকেসি এই পার্সেন্ট অর্থাৎ বেঞ্জাল কোনিয়া ক্লোরাইড এটা আপনার পুকুরের পানিটাকে ধুইয়ে দিবে স্বচ্ছ করে দিবে পানিতে যে থাকা ব্যাকটেরিয়া চোখে না দেখা ব্যাকটেরিয়া ফাঙ্গাস গুলো থাকে এগুলো এটা বিনষ্ট করে দিবে আসসালামু আলাইকুম টিএম এগ্রাল ফিশারিজ থেকে আমি মুন্না আজকে কথা বলবো মাছ চাষী ভাইদের যে শীতের শুরুতে যে সমস্যাগুলো পুকুরে দেখা দেয় সেগুলোর জন্য প্রি প্রোটেকশন ডোজ গুলো করে রাখার জন্য শীতের মধ্যে মাছ স্বাভাবিকভাবে উকুন প্রকার পাদুর বেশি হয় মাছুন পোকার সুজি পোকার অথবা পুকুরে যে অ্যামোনিয়াটা আছে অ্যামোনিয়া গ্যাসটা বেশি হয়ে থাকে এবং ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণটা বেশি হয়ে থাকে এই জন্য আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে আমাদের কাছে খুবই ভালো মানের কিছু প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট ব্যাপারেও কথা বলবো আরেকটা ছোট কথা বলবো মাছ চাষি ভাইদের এই যে মাছে রোগ শোক ধরে যায় রোগ হয়ে যাওয়ার পরে প্রতিটা মাছ যদি এক কেজি ওয়েট থাকে একশো গ্রাম ওয়েট শুকায় স্বাভাবিকভাবে আমাদের মানুষের মানবদেহে যখন রোগ হয় তখন আমরা কি শুকায় খেতে পারি না ক্ষুধা মন্দা শুরু হয় তো এই কারণে আপনার যেন রোগটা না হয় সেজন্য শিল্ড করে রাখা অর্থাৎ আমরা একটি গাছ রোপণ করার পরে গাছের চারদিকে কি বেড়া দিয়ে দিই যেন ছাগল বা অন্যান্য কোনো কিছু ক্ষতি না করতে পারে তো আপনার পুকুরটা বেড়ার সিস্টেম করে ফেলেন শিল্ড সিস্টেম করে ফেলেন শিল করে রাখার জন্য শীতকালীন যেন কোনো প্রকার রোগ শোক না ধরে সে কারণে আমাদের কাছে যে পরজীবী নাশক উকুন পোকা হাঁস পোকা এবং সুজি পোকা দমনের জন্য আমাদের রয়েছে ডেল্টা সিল যেখানে ডেল্টা মায়াচিন টু পয়েন্ট আছে যেটা প্রাণী কুলের জন্য এটা আপনার পুকুরে কখনো গ্রোথে হ্যাম্পার করবে না অরিজিনাল একটি প্রোডাক্ট হ্যাঁ এবং ফাঙ্গাস ব্যাকটেরিয়া দূর করার জন্য আমাদের কাছে রয়েছে ভাইরাস প্লাস যেটা আছে বিকেসি এইটি অর্থাৎ বেঞ্জাল কোনিয়াম ক্লোরাইড এটা আপনার পুকুরের পানিটাকে ধুয়ে দিবে স্বচ্ছ করে দিবে পানিতে যে থাকা ব্যাকটেরিয়া চোখে না দেখা ব্যাকটেরিয়া ফাঙ্গাস গুলো থাকে এগুলো এটা বিনষ্ট করে দিবে এবং সাথে অ্যামোনিয়া দমন করার জন্য অ্যামোনিয়াকে ভেঙে আপনার জোপলান এবং ফাইটোব্লান তৈরি করার যে রাস্তাটা তৈরি করতে দেওয়ার জন্য যে প্রোডাক্টটা জাদু করে সলিউশন দিবে সেটা হচ্ছে আমাদের ইউকা অরিজিনাল নাপা নাপাভেটের ইউকা ঠিক আছে এবং রোগের ব্যাপারে আরেকটু কথা বলতে চাই মাছের যে রোগ হচ্ছে রোগ হয়ে যাওয়ার পরে এই ডোজগুলো আপনারা করবেন হয়তো অন্য কোনো নামে করবেন কিন্তু গ্রুপটা সেল কিন্তু আমার আপনাদের তখন বুস্টার ডোজ করতে হবে মেডিসিনের খরচটা তখন বেশি হয়ে যাবে যখন স্বাভাবিকভাবে রোগ হয়ে যায় তখন মেডিসিনটা ডাবল লাগে কিন্তু রোগ যেন না হয় সেই জন্য আপনি শিল্ড হিসাবে যখন ব্যবহার করবেন স্বাভাবিক মাত্রা ব্যবহার করতে হবে খরচ কম হবে আপনি টেনশনবিহীন ঘুমাইতে পারবেন মাস্টারসে টেনশন টেনশনবিহীন ঘুমানো কিন্তু বড় একটা সমাধান ঠিক আছে তো টেনশনবিহীন ঘুমানোর জন্য আমার সাথে যোগাযোগ করুন এবং বিস্তারিত মাস যে কোনো পরামর্শ প্রয়োজন হলে ডিসক্রিপশন দেওয়া এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ধন্যবাদ সবাইকে